আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে একটি সুন্দর একটি জমি দেখাবো। জমির লোকেশনটি হচ্ছে সাভার বিরুলিয়া গোলাপগ্রাম। সবাই চিনেন সাভার বিরুলিয়া গোলাপগ্রাম। যারা ঢাকা বা ঢাকার আশেপাশে থাকেন তারা এই গোলাপগ্রামটা খুব ভালোভাবেই চিনেন। বিরুলিয়া গোলাপগ্রাম মিরপুর থেকে খুবই কাছে একটি লোকেশন, গোলাপগ্রাম এলাকা। তো এই গোলাপগ্রামেই একটি বড় প্লট আছে আমাদের কাছে। তো যারা বড় জমি নিতে চান বাংলো বাড়ি করার জন্য, অথবা কয়েকজন মিলে বড় প্লট নিতে চান নিজেরা থাকার জন্য, অথবা কোনো কোম্পানির মালিক অথবা ফ্যাক্টরির মালিক নিতে চান ফ্যাক্টরি করার জন্য বড় রোডের পাশে, তাদের জন্য আজকের জমিটা খুবই সুন্দর হবে। অথবা কেউ যদি নিতে চান যে এরকম বড় জমি চান গোলাপগ্রামে, ভেঙে ভেঙে প্লট করে বিক্রি করবেন, ব্যবসা করবেন, ইনভেস্ট করার জন্য যারা নিতে চান তাদের জন্য আজকের এই প্লটটি খুবই সুন্দর হবে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো আমাদের এই জমিটা হচ্ছে, এই যে ব্রিজ দেখতে পাচ্ছেন, এটা 30 ফিটের একটি রোড, সুন্দর একটি 30 ফিটের রোড। এখন কাঁচা, একটু সামনে গেলেই পিচ ঢালাই রোডের কাজ চলতেছে। এটা হলো গোলাপগ্রাম, এই যে গোলাপগ্রামটা সামনেই সুন্দর গোলাপগ্রাম। আর এটা হলো লেক আইসল্যান্ড, চিনতে পারেন যারা গোলাপগ্রাম আসছেন তারা লেক আইসল্যান্ড এইটা চিনেন ভালো করেই। তো আমাদের জমির পুরো এরিয়াটা একটু আপনাদেরকে দেখাই। এই এখান থেকে শুরু করে ব্রিজের গোড়া থেকে এখান থেকে শুরু করে এই যে দেখতে পাচ্ছেন পিলার, ওই যে পিলার, ওই যে পিলার, ওই শেষ পিলার পর্যন্ত, একেবারে শেষ পিলার পর্যন্ত আমাদের জমির দূরত্ব। ওখান থেকে ডান পাশে যা দেখতে পাচ্ছেন একদম পুরোটা গিয়ে ওই যে সামনে একটা দেয়াল দেখতে পাচ্ছেন, ওই দেয়াল পর্যন্ত, ওই যে দেয়ালটা, ওই দেয়ালটা এসে এই যে রোডের সাথে মিশে গিয়েছে, এই যে রোডের সাথে মিশে গিয়েছে। এটা হলো আমাদের টোটাল প্লটটা 104 শতাংশ। টোটাল জমির পরিমাণ এখানে 104 শতাংশ। আপনারা চাইলে এখানে বাংলো বাড়ি করতে পারবেন, সুন্দর রোড আছে যেহেতু। আর যদি চান এটাকে প্লট প্লট করে বিক্রি করবেন, বায়না করে, সেটাও করতে পারবেন। আর জমিটার দাম আলহামদুলিল্লাহ খুবই কম, রিজনেবল প্রাইসে আছে। আর জমির কাগজ 4 পর 4, খাজনা খারিজ সব কিছু কমপ্লিট, নির্ভেজাল একটা জমি, দখলে কোনো ধরনের ঝামেলা নেই, একেবারে নিষ্কণ্টক দখলে আছে। তো যারা গোলাপ গ্রামের পাশেই জমি চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। এই দেখতে পাচ্ছেন এই যে গোলাপ গ্রামটা, এইটাই গোলাপগ্রাম বলে, মানুষ এখানে ঘুরতে আসে বিভিন্ন এলাকা থেকে। তো রোডটা একটু আপনাদেরকে খুব ভালোভাবে দেখাই।
জমিটা খুবই সুন্দর স্কোয়ার। ও আর একটা কথা, সেটা হচ্ছে এই যে জমির বাউন্ডারি, এই যে জমির যেই সীমানাটা, এই সীমানার পাশ দিয়ে একটা ৭০ ফিটের খাল গেছে, সরকারি খাল। তো বুঝতেই পারছেন এই জমির দুই পাশ দিয়ে রোড পাবেন। এই সামনে একটি রোড আর পাশ দিয়ে একটি সরকারি খাল গিয়েছে ৭০ ফিটের মতো। এটাও ভবিষ্যতে রোড হবে, যেহেতু সরকারি খাল। তো যারা জানেন সরকারি খালগুলো সাধারণত রোড হয়ে যায়। আর এই সামনের রোডটি আপনাদেরকে দেখাই, এটা বড় একটি রোড, সুন্দর একটি রোড। আপাতত মাটি আছে, মাটির উঁচু রোড করা আছে, এখানে পানি ওঠে না। আর এই জমিটাতেও কোনো পানি ওঠে না, ওই সামান্য কিছু অংশে খুব বেশি বর্ষা হলে অল্প কিছু পানি ওঠে। তো এখানে যদি আপনারা প্লট করে বিক্রি করতে চান, ইনশাআল্লাহ প্লট করে বিক্রি করতে পারবেন। তো যারা ইনভেস্ট করতে চান, যে বড় জমি কিনে ইনভেস্ট করে খুব দ্রুত বিক্রি করে ফেলবেন, তাদের জন্য এই জমিটা খুবই সুন্দর হবে, খুবই লাভবান হবেন এই জমিটা ইনভেস্ট করতে পারলে। কারণ হচ্ছে গোলাপগ্রামে জমির চাহিদা অনেক বেশি, মানুষ এই এলাকাটাকে খুব পছন্দ করে প্রাকৃতিক পরিবেশের জন্য। খুবই সুন্দর এলাকা এবং ঢাকা থেকে খুবই কাছে। এখান থেকে ঢাকা যেতে হাইস্ট ৩০ থেকে ৩৫ মিনিট লাগে। তো বুঝতেই পারছেন ঢাকার এত কাছে এত সুন্দর গ্রামীণ পরিবেশ যে কারো পছন্দ হবে। এখানে মানুষ জমি কেনার জন্য খুবই আগ্রহী। তো যারা ইনভেস্ট করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই পুরো জমিটা আমরা আপনাকে নিয়ে দিতে পারবো এবং এটাকে প্লট করে করে আপনারা বিক্রি করতে পারেন, আমরাও আপনাদেরকে সাহায্য করতে পারবো সেই ক্ষেত্রে। তো যারা এই জমিটি দেখতে আসতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর জমির দামটা একটু বলে দিচ্ছি আপনাদেরকে। জমির প্রতি শতাংশের মূল্য ৪.৫ লক্ষ টাকা করে চাচ্ছি আমরা, ৪.৫ লক্ষ টাকা প্রতি শতাংশ। তো পুরোটা একসাথে নিতে হবে, আমরা এখানে ভেঙে বিক্রি করা হবে না, পুরোটা একলগেই বিক্রি, একসাথেই বিক্রি হবে। তো যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি, এটা হচ্ছে সাভার বিরুলিয়া গোলাপগ্রাম, আকরান বাজার থেকে হাতের বামে, বিরুলিয়া ব্রিজ পার হয়ে আকরান বাজার, আকরান বাজার থেকে হাতের বামে যে গোলাপগ্রামটা, সেখানে এটা লোকেশন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।